আসসালামু আলাইকুম। এশিয়ান টেক সলিউশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, গতকাল আমরা আমাদের নতুন brand name Asian Tech Solution উদ্বোধন করেছি। সেই উপলক্ষে অনেক ধরনের ডিসকাউন্টও চলছে, ইতিমধ্যেই অনেকে সেটা দেখতে পেরেছেন। আপনাদের সাথে গত কিছুদিন আগে আমরা একটা ভিডিও শেয়ার করেছিলাম, আমরা সাভার একটি হসপিটালে ইন্টেরিয়ার কাজ শুরু করেছি। এটা আপনাদের সাথে বিফোর লুকটা শেয়ার করছি। কাজ শুরু করার আগে আসলে স্পেসটা দেখতে কেমন ছিল, কোথায় আমরা কতটুকু কাজ করার সুযোগ পাচ্ছি। আমরা চেষ্টা করছি প্রত্যেকটা প্রজেক্টের বিফোর লুক, আফটার লুক সবগুলো ভিডিও আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করব, যেন আপনারা বুঝতে পারেন একটা জায়গাকে আসলে ইন্টেরিয়র কাজের মাধ্যমে কতটা সুন্দর এবং ব্যবহারযোগ্য বানানো যায়। তো এই পুরো মাস জুড়ে কিন্তু আমাদের অনেক অনেক ডিসকাউন্ট চলছে। রেসিডেন্সিয়াল, কমার্শিয়াল যে কোনো কাজের জন্য কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে।